আয়াত ৪৩। وما أرسلنا من قبلك إلا رجالا نوحي إليهم فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون। অনুবাদ: আর আপনার আগে আমরা ওহীসহ কেবল পুরুষদেরকেই পাঠিয়েছিলাম, সুতরাং তোমরা জ্ঞানীদেরকে জিজ্ঞেস করো যদি না জানো। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ। এ আয়াত থেকে আকিদার একটি বিরাট মূলনীতি প্রমাণিত হচ্ছে যে আল্লাহ তাআলা নবী রাসূল হিসাবে একমাত্র পুরুষদেরকেই বাছাই করেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের তিনটি স্থানে সরাসরি এ ঘোষণা দিয়েছেন। সূরা ইউসুফ ১০৯, সূরা নাহাল ১৪৩, সূরা আল আম্বিয়ার ৭। সুতরাং কোনো মহিলাকে আল্লাহ তাআলা নবী রাসূল করে পাঠাননি, কারণ নবুয়ত ও রিসালাতের গুরুদায়িত্ব কেবলমাত্র পুরুষরাই বহন করতে পারে। ২ নং ফুটনোটের বিবরণ। এখানে মক্কার মুশরিকদের একটি আপত্তি উদ্ধৃত না করেই তার জবাব দেওয়া হচ্ছে। এই আপত্তিটি ইতোপূর্বে সকল নবীর বিরুদ্ধে উত্থাপন করা হয়েছিল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমকালীনরাও তার কাছে বারবার এই আপত্তি জানিয়েছিল। এই আপত্তিটি ছিল এই যে, আপনি আমাদের মতোই একজন মানুষ, তাহলে আল্লাহ আপনাকে নবী করে পাঠিয়েছেন, আমরা এ কথা কেমন করে মেনে নেব? আল্লাহ তাআলা তাদের এই আপত্তি ও তার উত্তর এই আয়াতসহ কোরআনের বিভিন্ন স্থানে দিয়েছেন। দেখুন, সূরা ইউনুসের ২, সূরা ইউসুফের ১০৯, সূরা হিজরের ৯, সূরা ইসরায়ের ৯৫, সূরা ফুরকানের ২০, সূরা আম্বিয়ার ৮, সূরা আহকাফের ৯, সূরা কাহাফের ১১০। ৩ নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ জ্ঞানী সম্প্রদায়, আহলে কিতাবের আলেম সমাজ এবং আরও এমন সব লোক যারা নামকরা আলেম না হলেও মোটামুটি আসমানি কিতাবসমূহের শিক্ষা এবং পূর্ববর্তী নবীগণের জীবন বৃত্তান্ত জানেন। কোরআনের অন্য আয়াতেও এ নির্দেশটি ঘোষিত হয়েছে, যেমন আপনার আগে আমরা ওহীসহ পুরুষদেরকেই পাঠিয়েছিলাম, সুতরাং যদি তোমরা না জানো তবে জ্ঞানীদেরকে জিজ্ঞেস করো। সূরা আল আম্বিয়ার ১০৭।